নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজ আমি বানাবো মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজির চচ্চড়ি। প্রথমে আমি মাছের মাথাটা আর একটু তেল ছিল ভালো করে ভেজে নেব। আমি কিন্তু তেলের সঙ্গে একটু হলুদ দিয়ে মাছগুলো ভেজেছি। এরপর আমি জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে প্রথমে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু নাড়াচাড়া হয়ে গেলে তারপর আমি এতে দিয়ে দেবো আস্তে আস্তে সবজিগুলো। আমি সবজির মধ্যে রেখেছি শিম, একটুখানি গাজর, একটু ক্যাপসিকাম আর বিনস, আর কিছু দিইনি এই সবজিগুলো। আর তার সঙ্গে দেবো একটু বাঁধাকপি। আমার সব সবজিগুলো এখানে দিয়ে দিলাম, যেগুলোর নাম বললাম। দিয়ে এটাও ভালো করে একটু নাড়াচাড়া করে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেবো। কারণ বাঁধাকপিটা তো অত করতে সময় লাগে না, তাই এটা ভালো করে ভাজা করে নেব। এর মধ্যে তো নুন দেবো বলেই দিলাম, নুনটা দিলে কম তেলে কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যায়। একটু হলুদও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজতে থাকবো। আর আমি একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এখন মনে হলো একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিই, দেখি কেমন লাগে চচ্চড়ি খেতে। কারণ যেহেতু মাছ দিয়ে মাছ দিয়ে করবো, তাহলে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিই। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। দেখুন হালকা হালকা ভাজা হয়ে গেছে, এরম করেই ভাজতে হবে, তাহলে কিন্তু তেল কম লাগবে। আর যেহেতু বাঁধাকপি দেবো তাতে জলও কম লাগবে, সেই কারণে একটু ভালো ভাজাটা ভালো করে ভেজে নিতে হবে। এইবার আমি বাঁধাকপির পাতাগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার বাঁধাকপির পাতাগুলো দিয়ে এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে প্রথমে কিন্তু আমি এমনি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। কারণ বাঁধাকপি থেকে অনেকটা করে জল বেরোয়। আর ঝালটা দেখলাম একটু হচ্ছে না বলে তাই একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি। এটা ভালো করে মিশাতে হবে, নাহলে কিন্তু সব সবজিগুলোর সঙ্গে মিশবে না বাঁধাকপিটা, তাই একটু বেশি নাড়াচাড়া করতে হচ্ছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো দু তিন মিনিট পর নামাবো। দেখুন ঢাকা দিলেই কিন্তু বাঁধাকপিটা নরম হয়ে যাবে আর ওর থেকে হালকা হালকা জল বেরোতে শুরু করবে, তাতেই কিন্তু সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। আর আমি খুব সামান্য একটু জল দিলাম, কারণ এইটুকু জল না দিলে আলু গাজর এগুলো সেদ্ধ হবে না। তো ঢাকা দিয়ে তিন চার মিনিট রেখে আমি মাছের মাথাটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে রেখেছিলাম।
হ্যাঁ।
এখন মাছের মাথাটা নরম হয়ে গেছে। এবার ভালো করে সবার সঙ্গে মানে সবজির সঙ্গে মাছের মাথাটা আমি মিশিয়ে দেবো। মিশিয়ে দেবার পর একটু যাতে মাখা মাখা হয় সেই জন্য অল্প একটু ময়দা দেবো, আর টেস্ট আনার জন্য একটু আমি চিনি দিয়েছি। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আর দু এক মিনিট ফোটাবো, না হলে আবার ময়দার গন্ধটা ছাড়বে। যখন দেখবো ময়দাটাও মিশে গেছে আর চিনিটাও ভালো করে মিশে গেছে, তখনই কিন্তু আমার মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজির তরকারি চচ্চড়ি রেডি। দেখুন কেমন দেখতে হয়েছে। বাড়িতে অবশ্যই একবার করবেন, কারণ এই সময় শীতকালে প্রচুর সবজি থাকে, সবজি আমাদের চচ্চড়ি খেতে ভালোই লাগে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবে।